যে যায় কই কোক, এবার ফেসবুকত ভাইরাল হয় লাগবে। ক্যারে সিদ্দিক যদি চুরি করে ধরা খায় কি একটা ডায়লগ দিল যে আমার ভুল হয়েছে ক্ষমা করে দাও। ওই একটা ভুলভাল ডায়লগ দিয়ে চোর যদি ভাইরাল হয় তাহলে আমি পারবো না কে? তে যাই হোক, আমি তেমন কোনো কাজ কাম করি না, আমি কৃষক মানুষ, আমি ওই কৃষি কামের ভিডিও দিয়ে ভাইরাল হমো।
দেখিছু মানুষ ইউটিউব চ্যানেল খুলে কি না কি ভিডিও ছাড়ে, মাসে মাসে টাকা কোটি করে পায়। তাহলে আমি এটা জয়পুরত যাই এটা পার্লারের দোকান খুলি, ওটা বেটি ছেলেগুলা কেন মেকআপ করে দিয়ে দিয়ে ভিডিও বানামো, বানিয়ে ভিডিওগুলা ছাড়মো, তাহলেই ভাইরাল হয়ে যাম, তখন টাকা আমিও পামো।
কি খবর বারে জয়পুরহাটের মানুষ, সবাই কেঙ্কা আছে? তে আমি পথের বাউল, সব সময় কাজ কাম করি আর গান টান গাই। ওরে জয়পুরহাটের ছেলে আমি কৃষি ভিডিও করি রে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন রে, ভালো লাগলে সবাই একটু সাপোর্ট দিয়ে যাবেন রে, আমি পথের বাউল শোনেন রে। কি খবর বারে জয়পুরহাটের মানুষ, আমার গান যদি তোমার ভালো লাগে তাহলে সবাই মিলে এই জয়পুরহাটের আঞ্চলিক ভাষা ইউটিউব চ্যানেলটা কেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে থুবেন। আর ভালো ভালো ভিডিও যদি দেখবার চাইন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।
হাই হ্যালো বন্ধুরা, সবাই কেঙ্কা আছেন? আমি চলে আনো তোমাকে জন্য মেকআপের যত টিপস দিয়ে। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখেন তো ঘরত বসে থেকে আমার মতো মেকআপ তোমরাও শিখে পারবে। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো।
এখন বাংলাদেশের মধ্যে অধিকাংশ মানুষই ফেসবুক ইউটিউবত ভাইরাল হওয়ার আশায় ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল খুলে নিত্য নতুন ভিডিও বানানোর চেষ্টা করতেছে। আপনিও চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে নিত্য নতুন কন্টেন্ট আপলোড করে প্রতি মাসে দশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তে যাই যেটা করেন ভাই করো, আমার এই জয়পুরহাটের আঞ্চলিক ভাষা ইউটিউব চ্যানেলটা না শেয়ার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।